হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা হচ্ছে গত ফেব্রুয়ারি চব্বিশ তারিখে হচ্ছে কিছু হাঁস আনছিলাম পালার জন্য। এগারো পিস রাজহাঁস, এগারো পিস চীন হাঁস এবং হচ্ছে বিশ পিস হচ্ছে পিকিং স্টার আনা হয়েছিল। আজকে হচ্ছে এপ্রিলের চব্বিশ তারিখ, অলমোস্ট দুই মাস। দুই মাসে হচ্ছে আমাদের হাঁসের গ্রোথ কেমন হলো আজকে ওইটি আপনাদের দেখাবো, আর কোন হাঁস পালন করলে কেমন লাভ হতে পারে সেটাও জানানোর চেষ্টা করব। তো ফার্স্টে হচ্ছে আমরা রাজহাঁসগুলো ছাড়ি। এখন হচ্ছে সকালবেলা এদেরকে খাবার দেওয়া হয় নাই। এখানে হচ্ছে এগারো পিস রাজহাঁস থেকে হচ্ছে আমার সাত পিস রাজহাঁস আছে, বাকি হাঁসগুলো মারা গেছে ঠান্ডা লাগে। এগুলো দুই মাস বয়স, মাশাআল্লাহ দেখেন ফেদার চলে আসছে। তো অনেকে আবার চীনাহাঁস, আমি ভিডিওতে চীনাহাঁস খুব একটা দেখাইতেছিলাম না, তো ভাবতেছিলাম যে চীনাহাঁসগুলো কি করছি। আসলে চীনাহাঁসগুলো ছাড়া হয় না, এগুলো বাইরে ছাড়লে হচ্ছে কুকুরে ধরে। অলরেডি আমার যে একটা হাঁসের হচ্ছে কামড়াইছে পিকিং স্টার যেগুলা, যেটা হচ্ছে ছোট থেকেই টাল ছিল, যেদিন থেকে জিরো বাচ্চা ছিল ওই দিন থেকেই টাল। আল্লাহর রহমতে বাচ্চাটা কিন্তু এখনো মারা যায়নি। ওরে মাঝখানে একদিন যে কুকুরে কামড়াইছিল, পরে হচ্ছে আমরা মেডিসিন ইউজ করছি, ও মোটামুটি এখন সুস্থ। আর এই যে পিকিং স্টার হচ্ছে, চীন হাঁস হচ্ছে আমার কাছে এখন পাঁচ পিস আছে, যে পাঁচটা হাঁস আছে, এগুলোর বাইরে ছাড়া হয় না, কারণ এগুলো ছাড়লে হচ্ছে কুকুরে ধরে। এই জন্য হচ্ছে সবসময় এদেরকে এখানে আটকে রাখি, এই জন্য আপনাদের দেখাইতে পারি না ওইভাবে। তো আমার হাঁসগুলোর মধ্যে সবচেয়ে গ্রোথ কম হয়েছে হচ্ছে চীন হাঁসগুলারই। চীন হাঁসগুলোর গ্রোথ যে দেখেন কেমন হয়েছে, আপনারাই দেখতেছেন, দেখেন। আর রাজহাঁসগুলো তো দেখলেন মাশাআল্লাহ অনেক বড়। সবচেয়ে ভালো গ্রোথ হচ্ছে আমার পিকিং স্টার গুলা, ওগুলো এখানে আছে, এগুলো এখনো ছাড়া হয় নাই। তার আগে রাজহাঁসগুলো আপনাদের একটু ক্লোজ থেকে দেখাই। ওদেরকে সারাদিন ছাড়া রাখা হয়, রাজহাঁস এবং পিকিং স্টার। একটা বাচ্চা একটু কালো কালো আসছে, আর বাকি সবগুলো সাদা আসছে। আর ওদেরকে জন্য যে এখানে খাবার দিছে, যে খাবার যেন দূরে যেতেছে। এদের ছাড়লে সকালে যেটা করে, এরা সবার আগে হচ্ছে পানি খায়, তারপর হচ্ছে খাবার খাইতে আসে। এখানে হচ্ছে খাবার দেওয়া হয়েছে। খাবারে হচ্ছে আমি চালের কুড়া, খুদ আর হচ্ছে লেয়ারের যে গোয়ারটা আছে, ব্রয়লার গোয়ার না লেয়ার গোয়ার, যেটা ডিমের মুরগি খাওয়ানো হয়, ওইটা দিতেছি অল্প পরিমাণে। তো ওইটা পানির সাথে গুইলা তারপরে যেখানে দেওয়া হয় পাত্রে হচ্ছে খাবার দেওয়া হয়, আর ওই পাত্রে হচ্ছে পানি দেওয়া হয়। তো রাজহাঁসগুলো হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে ওরা ঘাসই খায় বেশি, ওরা ওই যে ফিট টিট এরকম এগুলো খাইতে চায় না। ওই যে এখানে কিছু আছে আর এখানে কিছু। আমি ফার্স্টে হচ্ছে আগে রাজহাঁসগুলোই ছাড়ি, কারণ ওরা একটু খাওয়া শেষ করার পর হচ্ছে পিকিং স্টার গুলো ছাড়ি, কারণ পিকিং স্টার গুলো ছাড়লেই বুঝতে পারবেন ওরা কেমন করে আর কি কিভাবে খায়। এই যে হাঁসগুলো দৌড়ে দৌড়ে আসতেছে।
এখনো আসলে আমি মেল ফিমেল বুঝতেছি না যে আমার কাছে কতটা কয়টা মেল হয়েছে কয়টা ফিমেল হয়েছে। যেহেতু হাঁসের বয়স মাত্র দুই মাস, তিন মাস যাওয়ার পর হয়তো বোঝা যাবে যে কয়টা মেল হয়েছে কয়টা ফিমেল হয়েছে। এদের কিন্তু এই খাবারে খুব একটা আগ্রহ নাই, ওরা হচ্ছে একটু পানি টানি খাবো, আর ওই যে বাইরে আশেপাশে যে গাছটা আছে ওইগুলোই খাবে। আর ওরা আমাদের পুকুরে খুব একটা নামতেই চায় না, দিনে একবার হলে খুব একবারই নামে, এর বেশি নামে না, তাও জোর করে নামাইতে হয়। রাজহাঁসগুলো হচ্ছে একটু খাবার খেয়ে চলে গেছে, কারণ এরা হচ্ছে এরকম খুব একটা খাবার খায় না। তো এবার দেখেন হচ্ছে এগুলো কেমনে খায়। এগুলোর বয়স দুই মাস আজকে, মাশাআল্লাহ ফুল ফেদার চলে আসছে। আমরা হচ্ছে পিকিং স্টার আনছিলাম বিশটা, এখান থেকে হচ্ছে আমার আঠারোটা আছে। দেখেন কেমনে করে খায় এগুলা, রাজহাঁসগুলো কেমনে খাইতেছিল আর এগুলো দেখেন কেমনে খাইতেছে। আর দুইটা হচ্ছে আমাদের খাকি ক্যাম্বেল আছে, ওগুলো ডিম দিতেছে মাশাআল্লাহ প্রতিদিন দুইটা করে। সবগুলো সাইজ কিন্তু মাশাআল্লাহ একই। কিন্তু আমি এখন হচ্ছে মেল ফিমেল কনফার্ম না কতগুলো মেল হয়েছে কয়টা ফিমেল হয়েছে, তাহলে হচ্ছে আমি কিছু মেল বিক্রি করে কমে ফেলতাম। এখানে এইটুকু খাবার খাইতে কত সময় কম লাগে আর খায় কিভাবে। তো এদের হচ্ছে মোটামুটি ওয়েট হচ্ছে তিন কেজি আঠাশশো গ্রাম থেকে তিন কেজি বত্রিশশো এরকমই ওজন এভারেজ। আর বয়স হচ্ছে আজকে দিয়ে চব্বিশ দিন। আমরা বাচ্চা কিনছিলাম একশো টাকা পিস, তো এখন যদি আমরা বাজারে বিক্রি করতে যাই এগুলো হচ্ছে পার পিস আমরা এক হাজার টাকা করে বিক্রি করতে পারবো। মানে অলরেডি আমার বাসায় দাম করেও গেছে যে এক হাজার টাকা করে দিবে, যতগুলো আছে একসাথে নিয়ে নেবে। আর আমাদের যে রাজহাঁসগুলো আছে এগুলা এগুলো হচ্ছে বিক্রি করলে হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে বিক্রি করা যাবে। আর চিনাসগুলো যেগুলো দেখছেন ওগুলো তো সাইজে ছোট ছোটই আছে। তো দুই মাসে হচ্ছে এই হচ্ছে আসলে আপডেট। তো কেউ যদি বাণিজ্যিকভাবে পালন করতে চান সেক্ষেত্রে আমার মনে হয় পিকিংসটাতে বেটার হবে, কারণ এটা হচ্ছে আপনি দুই মাসে বিক্রির উপযোগী হয়ে যায় আর একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। যদি একশো টাকা করে বাচ্চা কিনেন প্লাস হচ্ছে পাঁচশো টাকা খরচ করেন, তাহলে ছয়শো টাকা খরচ হয় প্রতি হাঁসের পিছনে, মোটামুটি তিন থেকে চারশো টাকা একটা হাঁসে প্রফিট করতে পারবে। আর রাজহাঁসগুলো হচ্ছে আমার সাড়ে চারশো টাকা করে বাচ্চা কেনা ছিল, এগুলো এখন যদি বিক্রি করি যে মোটামুটি পাঁচশো টাকার মধ্যে একটা করে হাঁসে প্রফিট হবে, কিন্তু খরচ তো আছে, কিন্তু ফুল টাকা তো আর হইতেছে না। এখানে খরচ আছে প্রায় কারণ ফিফটি পার্সেন্ট যদি খরচ হয়ে যায় তাহলে দুইশো টাকা। তো এভারেজে হচ্ছে আমার পিকনিকটা বেটার। আর চিনাসটা আসলে ওইরকম আমি মনে হয় না খুব একটা প্রফিটেবল, কারণ হচ্ছে চিনাস হচ্ছে একটা রানিং পেয়ারের দাম হচ্ছে তিন হাজার টাকা, মানে পার পিস পনেরোশো টাকা হচ্ছে রানিং যেগুলো ওগুলো কিনতে পাওয়া যায়। আর রাজহাঁস রানিং যেগুলো হচ্ছে পঁচিশশো থেকে দুই হাজার পঁচিশশো এরকমের মধ্যে কিনতে পাওয়া যায়। তো ওই হিসাবে হচ্ছে পিকিংসটাই বেটার। এই যে খাবার খাওয়ার পরে যে পুকুরে যেতে হাঁসগুলা, ওরা হচ্ছে সকালে একবারই পুকুরে নামে, তারপর আর পুকুরে নামে না। তারপর সারাদিন হচ্ছে এই যে আমাদের ওই উঠান দিয়ে দৌড়াদৌড়ি করে এইভাবে।
ওদেরকে হচ্ছে আমি দিনে দুইবার খাবার দিই। এখন যে খাবারটা দিলাম সেম ভাবে হচ্ছে আবার খাবার দেবো দুপুরে পরে তিনটার দিকে। ওইটা হচ্ছে বিকালের খাবার, খাওয়ার পর হচ্ছে আরো ঘরে উঠে যাবে যার যার ঘরে। আর আপনারা চাইলে এটা যদি আপনাদের যদি কারো পানি না থাকে সেক্ষেত্রে পালন করতে পারেন, কারণ এই হাঁসটা পানিতে খুব একটা নামতে চায় না। যে এখন যে পানিতে যাইতেছে না, দেখবেন যে দুই থেকে তিন মিনিট পানিতে থাকবে, তারপরে হচ্ছে চলে আসবে, তারপর সারাদিন দৌড়াইলেও পানিতে নামবে না। দেখেন খাবার কিন্তু অলমোস্ট শেষের দিকে। রাজহাঁস কিন্তু খাইতেছে না, শুধু খাইতেছে যে পিকনিক স্টার গুলাই। দেখেন কেমনে করে খায়। তো এরা পানি থেকে হচ্ছে বাইরে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমি যে খাঁচাটা বানাইছি খাঁচাটা দেখাই দিই, যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। খাঁচাটার লম্বায় হচ্ছে আমাদের সাত ফিট, আর পাশে হচ্ছে চার ফিট, উচ্চতায় হচ্ছে তিন ফিট। একদম মাঝখানে কোনো পার্টিশন নাই। এটা হচ্ছে আমাদের পিকিং স্টারের জন্য, আর রাজা হাঁস এবং চীনা হাঁসের জন্য যে এখানে একটা খাঁচা, ওটা সেম মাপ, শুধু মাঝখানে হচ্ছে পার্টিশন করা। রাজহাঁসগুলো হচ্ছে যে এটাই শুধু একটু ব্ল্যাক কালার আছে, আর বাকি যেগুলো আছে ওগুলো হোয়াইট কালার। দেখতে কিন্তু মার্শাল অনেক সুন্দর লাগে। কিন্তু মেল ফিমেল আমি কোনোটার কনফার্ম না, কারণ যেহেতু আমার হাঁসের ওইরকম অভিজ্ঞতা নেই, রাজহাঁস সম্পর্কে তারও নাই, তো এর জন্য মেল ফিমেল বুঝতেছি না। আর পিকিং স্টার গুলো হচ্ছে সবগুলো সাদা কালার হাঁস, তো এর জন্য আসলে মেল ফিমেল বোঝাটা একটু কঠিন। আর এই যে হাঁসের সিঁড়িটা একটু আমাদের উঁচাই দেয়, আসলে হাঁসের জন্য না, কিন্তু তারপর ওরা হচ্ছে অ্যাডজাস্ট করেছে দেন। আর ওয়েটটা বেশি তো এই জন্য হচ্ছে নামতে একটু কষ্ট হয়। একটা তিন কেজি ওজনের একটা হাঁস দুই মাসে, দেখেন কেমনে নামে। তো ওরা হচ্ছে সারাদিন যেইভাবে এখানে ঘোরাঘুরি করবে, এখানে গোসল করে তারপর হচ্ছে টানে ওই যে দিক দিয়ে বসে থাকে বা সিঁড়ির উপরে বসে থাকে, কিন্তু দিনে একবারই পানিতে নামে, এর বেশি পানিতে নামে না। তারপর আপনি যতই ওদের দৌড়ান পানিতে নামার জন্য, কিন্তু পানিতে নামবে না। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।